দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমার এই ভিডিওটিতে আপনাদেরকে খুব রিকোয়েস্ট করে বলতেছি, অনেকে আমাকে কল দেন, কল দিয়ে বলেন যে ভাই আপনি যে ফুল কোর্সটি তৈরি করেছেন এই কোর্সটি আমরা কিভাবে পাবো বা কি কি আছে, বা আপনি কি শুধু একটি বই মাত্র দিবেন, একটি পিডিএফ অ্যাপস কি আমাকে দিবেন, বা এটা কি হার্ড কপি কি আমাকে দিবেন, বা ফুল কোর্স বলতে কি, এটা অনেকেরই ডাউট। তো আমি আপনাদের রিকোয়েস্ট করব প্লিজ ভাই দয়া করে পুরো ভিডিও জুড়ে আজকে আমার সাথে থাকবেন। আমি এক এক করে আপনাদের মাঝে এক্সপ্লেইন করব যে আমি আপনাদের জন্য কি তৈরি করেছি এবং এই পর্যন্ত যে শত শত আরব প্রবাসী ভাইরা আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করে সাকসেস হয়েছেন এবং কেন আপনি ক্রয় করবেন, ঠিক আছে? তো এক এক করে শেয়ার করতেছি। তো এখন সমস্যা হলো কি জানেন, এই যে শুরুতে আমি আমার নাম্বারটি বলে দিচ্ছি, তো নাম্বার বলে দেওয়ার পরে অনেকে আর আমার কথাগুলো শুনতে চাচ্ছেন না। অনেকে কি করেন যে মনে করেন নাম্বার তো দিয়েছে, এবার আমি ভাইয়াকে কল দিব, উনি আবার আমাকে বলে দিবে, ভাই এভাবে তো আমারই কষ্ট হয়, তাই না? তো এবং হচ্ছে চেষ্টা করবেন আমাকে অবশ্যই ফার্স্ট টাইম হোয়াটসঅ্যাপে নক করে কল না দিয়ে একটা ভয়েস দিয়ে রাখবেন, don't mind please. আপনি আপনার জায়গায় চিন্তা করে দেখেন অনেক ব্যস্ত থাকেন, আমি আমার জায়গায় অনেক ব্যস্ত, আমি আমার জায়গায় অনেক ব্যস্ত। হ্যাঁ, ইমার্জেন্সি কত হলে কল দিবেন, অবশ্যই আমি কথা বলবো, কথা বলবো না এমন তো না, আমি তো এমন কোনো কিছু হয়ে যায়নি ভাই, আমিও আপনার মতো আরবিতে কথা বলা শিখতেছি, ঠিক আছে? আমরা উভয় উভয়ের কাছে শিখব। হয়তো আমি যতটুকু জানি চেষ্টা করি আপনাদের জন্য ক্লাস তৈরি করতে এবং আপনাদের জন্য একটি ফুল কোর্স তৈরি করেছি, সেটা কি এবং একটা স্পেশাল অফার আছে আপনাদের জন্য, সব কিছু বলবো। আচ্ছা, শুরুতে হচ্ছে আমি এখানে আমার নাম্বারটা দিয়েছি zero one eight one nine nine six double four zero four, then হচ্ছে zero one double eight two four two one eight double zero. প্রথমটিতে যদি আমাকে না পান দ্বিতীয়টিতে নক করবেন, ঠিক আছে? দ্বিতীয় নাম্বারটি আমার বাসায় থাকে, নো প্রবলেম। জাস্ট হোয়াটসঅ্যাপে অ্যাড করে, দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, দুইটি নাম্বারে বিকাশ পার্সোনাল, দুটি নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপে অ্যাড করে জাস্ট ভয়েস দিয়ে রাখবেন, আপনার মনের কথাগুলো বলবেন, আমি অবশ্যই রেসপন্স করব, ঠিক আছে? যদি আমার ক্লাসগুলো ভালো লাগে, না হলে অযথা আমরা কেউ কাউকে ডিস্টার্ব করব না, ঠিক আছে? আচ্ছা, তো স্ক্রিনে যেটা দেখতেছেন আলহামদুলিল্লাহ এটা আমার নিজের লেখা বই। আমি আবারও বলতেছি, এই বইটি আমার নিজের লেখা বই, টোটাল একশত চুয়াত্তর পাতা। এই দুটি নাম্বার ব্যতীত যদি অন্য কোনো নাম্বারে এই বই বিক্রি করার কথা কেউ বলেন বা এই বইটি দিতে চান, আপনারা যোগাযোগ করবেন না, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। যে দুটি নাম্বার দিয়েছি অনলি এই দুটি নাম্বার থেকে আপনারা আমাকে আমার সাথে কথা বলবেন, এই দুটি নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন। কেননা অনেকে বলে যে ভাই আমি তো বইয়ের জন্য টাকা দিয়েছি, বাট আমার সাথে প্রতারণা করেছেন, আমাকে বই দেন নাই। ভাই আছে, প্রতারণা প্রতারক হতে পারে, ঠিক আছে, বা হতে পারে, স্বাভাবিক, ওকে। আচ্ছা, তো যে বইটি এখানে দেখতেছেন একশত চুয়াত্তর পাতার এই বইটি, প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে লেখা, সূচিপত্র, পেজ নাম্বার দেওয়া আছে এই বইটিতে। এই বইটি হচ্ছে সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে একশত চুয়াত্তর পাতার এই বইটি আমি তৈরি করেছি, অনেক দিনের সাধনা আমার। আমি চেষ্টা করেছি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রাখার জন্য। তো বইটিতে স্ক্রিনে এখন যেভাবে দেখতেছেন, ঠিক আছে, সেমভাবে যখন আমি আপনার হোয়াটসঅ্যাপে এই বইটির লিঙ্ক দিব, দেওয়ার পরে আপনি যখন টাচ করবেন তখন আপনার মোবাইলের ডিসপ্লেতে বইটি ডাউনলোড হয়ে যাবে। যেমন imo, Facebook, WhatsApp, Instagram, Twitter, Viber, ঠিক আছে, টেলিগ্রাম, এরকম বিভিন্ন অ্যাপস যেমন আমাদের মোবাইলে থাকে, বিভিন্ন গেমস থাকে, তাই না? তো সেমভাবে আমার এই বইটি একটি অ্যাপস আপনার মোবাইলের ডিসপ্লেতে থাকবে। এরপর ডাউনলোড হয়ে যাওয়ার পর আপনি জাস্ট উইদাউট এমবি, মানে উইদাউট এমবি, কোনো internet connection, you don't need to internet connection, just আপনি টাচ করলে বইটি এইভাবে যেভাবে দেখতেছেন এইভাবে ওপেন হয়ে যাবে। এরপর আপনি যখন সময় পাবেন আপনার সময় মতো আপনি স্টাডি করবেন। আর এটার হার্ড কপি ছাপানো নেই, তারপরে যদি কারো প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি ফটোকপি দোকানে গিয়ে আপনাকে প্রিন্ট দিয়ে আপনার ঠিকানা আমি পাঠিয়ে দিব, নো প্রবলেম, সেটাও আমাকে জানাবেন, ঠিক আছে। দর্শক, বইটিতে সর্বপ্রথম দেওয়া আছে সূচিপত্র। ওকে, প্রথমে আমি রেখেছি প্রতিদিন আরবি শব্দ, আরবিতে সপ্তাহের নাম, আরবিতে মাসের নাম, আরবিতে দিকের নাম, আরবিতে লিঙ্গের নাম, খাবারের নাম, সবজির নাম, অফিসের নাম, ঠিক আছে, এরকম তেরোশো থেকে চোদ্দোশত শব্দের অর্থ এই বইটি দেওয়া আছে। এখন এত শব্দের অর্থ তো আপনার শেখা, আপনার জানা সো টাফ। তখন যে আমি কি করি জানেন, আমি কি করেছি সেটা হচ্ছে এই চোদ্দোশত শব্দ থেকে বাছাইকৃত খুবই খুবই গুরুত্বপূর্ণ পাঁচশত শব্দ আমি আলাদাভাবে আলাদাভাবে নোট করে ভিডিও এডিটিং করে আমি একটা ভিডিও আপনাদের জন্য তৈরি করেছি। ভোকাল দিয়েছি কিভাবে শব্দের অর্থ মুখস্থ করবেন, কিভাবে শব্দের সাথে শব্দ মিলিয়ে মনের ভাব প্রকাশ করবেন, আরবিতে কথা বলবেন, বাক্য তৈরি করবেন। এই ভিডিওটি কোথায় আছে? এই ভিডিওটি হচ্ছে আমার একটা প্রাইভেট গ্রুপ আছে, ঠিক আছে, ওই গ্রুপে ভিডিওটি আপলোড দেওয়া আছে। প্রাইভেট গ্রুপ কেন ভাইয়া? ফেসবুক গ্রুপটার মধ্যে এই বইটির ফেসবুক পেজ আবার একশোটি ভিডিও ক্লিপ আছে, স্ক্রিন রেকর্ডের মাধ্যমে করেছি। আমি এক এক করে বলবো, শুধু আপনার ধৈর্য দরকার, ঠিক আছে। আপনি don't be careless, okay, you have to be patient with me, ধৈর্য সহকারে আমার সাথে থাকবেন। এরপর দেখেন নিজের পরিচয় এবং কৌশলাদি বিনিময় সম্পর্কে আরবিতে কথোপকথন ওয়ান টু থ্রি ফোর, দৈনন্দিন জীবনে কিছু গুরুত্বপূর্ণ আরবি কথা আছে এক থেকে ছয় নম্বর পাতা পর্যন্ত, বেচা কিনা নিয়ে আরবিতে কথোপকথন, লোকালয়ের রাস্তায় কীভাবে অ্যারাবিনদের সাথে আরবিতে কথা বলবেন, হাসপাতালের ডাক্তারের সাথে আরবিতে কথোপকথন ওয়ান টু, খাবার হোটেলে, বিমানবন্দরে, ওমরা, টিকিট কাউন্টারে, ট্যাক্সি কাউন্টারে, ব্যাংকে আরবিতে প্রশ্ন, এরকম বিভিন্ন ধরনের কনভারসেশন আপনি পেয়ে যাবেন। শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ নিয়ে ডাক্তারের সাথে কথোপকথন, আকামা নবায়ন করতে কথোপকথন, পুলিশের সাথে আরবিতে কথোপকথন, ছুটি চেয়ে আরবিতে কথোপকথন, বাসায় কীভাবে আরবিতে কথা বলবেন, আরবি মহিলাদের সাথে কীভাবে আরবিতে কথা বলবেন, মানে তারপর হচ্ছে দর্শক অনেক কিছু পাবেন। ওকে, এরপর আমি কি রেখেছি জানেন? আমি সেটা হচ্ছে এক থেকে পঁয়ত্রিশটি পাতায় আমি বেসিক কিছু কনভারসেশন রেখেছি, স্পেশালি যারা নতুন আর প্রবাসী, ইভেন যারা আরবিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন, চেষ্টা করেও সাকসেস হন নাই, আপনাদের জন্য আমি রেখেছি বেসিক কিছু কনভারসেশন আমি এই বইটিতে রেখেছি, অত্যন্ত হেল্পফুল। ওকে, সো আর কি রাখতে পারি আপনাদের জন্য? দেখেন নমুনা, দেখেন প্রতিদিনের আরবি শব্দ, আনা আমি, আবার ইংলিশও দেওয়া আছে, এরকম এ বি সাই, লাজেম, আকিদ, মুমকিন, লাকিন, ওয়ালা, মো, মাই, ইকদার, জাস্ট এইভাবে আপনার মোবাইলে এই বইটি এইভাবে থাকবে, ঠিক আছে। বারাকা মানে বরকত, ওয়াহিদ কালাম এক কথা, ওয়ান থিং, the upset মন খারাপ, মুনজাইজ মানে মন খারাপ, হ্যাঁ, এরকম পেজ বাই পেজ আপনি শব্দের অর্থ পেয়ে যাবেন। এরপর হচ্ছে যে ডায়লগগুলো আমি রেখেছি, ওকে, টিকিট কাউন্টার আরবিতে কথোপকথন, এরপর ডায়লগ ফেজগুলো এইভাবে দেওয়া আছে, ঠিক আছে। প্রথমে বাংলা, এরপর হচ্ছে আরবি, হ্যাঁ, এরকম পেজ বাই পেজ। আবার এই পেজের যে গুরুত্বপূর্ণ শব্দগুলো আছে, এই শব্দগুলোকে আমি আবার আলাদা করেছি, দেখেন। ওকে, কপিলের সাথে ছুটি নিয়ে আরবিতে কথোপকথন ওয়ান টু থ্রি ফোর এইভাবে আছে। এখন আসেন, একটি বই যদি কেউ আপনাকে বুঝিয়ে দেয় তাহলে আপনি খুব সহজে খুব দ্রুত শিখতে পারবেন, তাই না? আমি তেমনটাই করেছি ডিয়ার লার্নার্স। সেটা কি জানেন? সেটা হচ্ছে, মনে করেন আমি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে ভিডিও তৈরি করে রেখেছি, একটি পেজ একটি ভিডিও, টোটাল একশোটি পাতার একশোটি ভিডিও ক্লিপ আমার তৈরি করা আছে। মনে করেন আমি তৈরি করেছি, এটা কত নম্বর পেজ? একশো এগারো নম্বর পেজ। এই স্ক্রিন রেকর্ডের মাধ্যমে একশো এগারো নম্বর পেজ আমি কি করেছি, এই যে এগারো নম্বর পেজ এভাবে শো থাকে। এখানে যতগুলো বাক্য আছে এই বাক্যগুলো আমি আমার মতো করে বুঝিয়ে শুনিয়ে আপনার জন্য ক্লাস তৈরি করে রেখেছি, ভোকাল দিয়ে অডিও মেক করেছি। তাহলে কি হয়, আপনি খুব সহজে ফেজ বাই ফেজ শিখতে পারবেন, বুঝতে পারবেন। এই ভিডিওগুলো তৈরি করে আমি আমার একটা ফেসবুক গ্রুপ আছে, ওই গ্রুপে আপলোড দেওয়া আছে। সো আপনি এই অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ ফুল কোর্সটি আরবি বই প্লাস হচ্ছে উক্ত বইটির পেজ বাই পেজ একশোটি ভিডিও ক্লিপ পেয়ে যাবেন। আর এই ফুল কোর্সটি ক্রয় করলে আমার নিজের লেখা সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশ আটশত পাতার তিনটি বই এবং একটি হিন্দি বই ফ্রিতে পাবেন। সো আর দেরি না করে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করুন, ইনশাআল্লাহ আমি আপনাকে বুঝিয়ে দিব, খুব দ্রুত এবং খুব সহজে শিখতে পারবেন। Dear learners, you can believe me, এই পর্যন্ত শত শত প্রবাসী ভাই সাকসেস হয়েছেন আমার কাছ থেকে আমার এই ফুল কোর্সটি ক্রয় করে। সো যত দ্রুত সম্ভব আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনার মোবাইলে বুঝিয়ে দিব। আর দেরি না করে আমি মনে করি আপনি আজকে থেকেই শুরু করেন, কেননা জানেন যে আরব দেশে থাকা অবস্থায় আপনি ইউটিউবে দেখতেছেন মনে করেন, হ্যাঁ, ইউটিউবে দেখার পরে আসলে মনে থাকে না, তো খাতায় লিখতে হয়। অ্যাকচুয়ালি খাতায় লেখার সময় আমার আর আপনার নেই একজন প্রবাসী হিসাবে, তো সেই জন্য আমি তৈরি করেছি, হয়তো আপনি আমাকে সামথিং হাদিয়া দিবেন, এটাই তো। তার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন লক্ষ লক্ষ টাকার উপকারে আসবে এমন কিছু কৌশল আমি ধরিয়ে দিব, একটি বাসা আপনি শিখতে পারবেন, আলহামদুলিল্লাহ খুবই হেল্পফুল একটা জিনিস।
দর্শক, স্বস্থানে সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।